Hello দেশ এবং প্রবাসী ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, কারণ আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। আর এই 1000 সাবস্ক্রাইব করতে যে কত কষ্ট, কত কিছু করা লাগছে। যাই হোক, ফাইনালি আমার 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেল। সবই আপনাদের ভালোবাসা, আপনাদের দুয়াই, আপনারা যে সাপোর্ট করছেন আমি সত্যি মুগ্ধ। আমি চাইছিলাম না যে ভিডিও বানাবো, সেলাই কাজ সম্পর্কে বেশি ধরনের ভিডিও বানাবো, কিন্তু আপনাদের ভালোবাসা পাই আমি প্রতিনিয়ত ভিডিও বানাইতে আছি, বানাইতে আছি, ঠিক আছে। তো এই 1000 সাবস্ক্রাইব উপলক্ষে আপনাদের জন্য রয়েছে একটা বড় একটা সুখবর, অনেক বড় একটা সুখবর। হ্যাঁ জি, অনেক বড় একটা সুখবর। তো সুখবরটা হলো, আমি শুধু সেলাই কাজ সম্পর্কে সৌদি আরব শুধু জুব্বা আর পাঞ্জাবির আইডিয়া দিছি, ঠিক আছে। তো আমি চাচ্ছি যে আপনারা যেহেতু এত ভালোবাসেন, আমি চাচ্ছি যে সৌদি আরবে সেলাই কাজ সম্পর্কে যত সেলাই কাজ চলে সব কিছু সম্পর্কে আপনাদেরকে আমি প্রত্যেক সপ্তাহে একটা একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। কি কি আছে ভিডিওতে, যেমন থাকবো লেডিস কাম, প্যান্ট শার্ট আছে, বুরখা আছে, লেডিস কামের কামিজ আছে, যেগুলো বেশি বেশি চলে বা যে কোনো জায়গায় যে কি মানে লেডিস কাম সম্পর্কে, জেন্টস কাম সম্পর্কে, সবকিছু সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবার চেষ্টা করব। দোকান দিতে হলে কি হয় না হয়, মানে সেলাই কাজের পুরো প্যাকেজ, ঠিক আছে, বিভিন্ন মানে যে কোনো জিনিস চলে। আপনারা যারা নতুন আসে, অনেকে সবাই তো আর জুব্বা কাজ পারে এরকম না, অনেকেই যারা আসে তখনই প্যান্ট শার্ট সেলাইতে পারে বা বুরখা সেলাইতে পারে বা জামা সেলাইতে পারে, ঠিক আছে। তো এই যাতে নতুন আসে যারা আসে তারাও এইগুলা কাজ করতে পারে, যে এইগুলার কাজের চাহিদাটা কিরকম আমিও সঠিক জানি না, যদি আমি ঘোরাঘুরি করি তাহলে আমি জানতে পারবো এবং আপনাদেরকেও জানাইতে পারবো। তো এগুলো জানাইতে হলে, জানতে হলে আপনাদেরকে অবশ্যই একটা জিনিস করতে হবে, সেটা হলো আমাকে সাপোর্ট করতে হবে। সাপোর্ট না করলে আমি যে এই গাড়ি ভাড়া দিয়ে দিয়ে যাবো, এক এক জায়গায় গাড়ি ভাড়া দিয়ে যাইতে গেলে গাড়ি ভাড়া যাবো আমার বাংলাদেশের 1-1.5 হাজার, ঠিক আছে, আওয়াজ প্রায় 3-4 হাজার যাবো। তো যেহেতু আমার এই চ্যানেলে কোনো মনিটাইজ নাই, টাকা আসে না, তো আমার নিজের পকেট থেকে দিয়ে যাইতে হইব। আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করবেন। এই ভিডিওতে যদি আপনারা 50 লাইক করে দেন তাহলে আমি মনে করবো যে আপনারা এই ধরনের ভিডিও দেখতে চান, সেলাই কাজ সম্পর্কে, যত সেলাই কাজ চলে সৌদি আরব সবকিছু সম্পর্কে আপনারা জানতে চান। যদি জানতে চান তো কি করতে হবে, ভিডিওতে লাইক করে দিতে পারে, আপনারা কমেন্ট করেও বলতে পারেন যে রিমন ভাই আমরা সবকিছু জানতে চাই, ঠিক আছে। তাহলে আমি প্রত্যেক সপ্তাহে একটা একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব সবকিছু নিয়ে, ঠিক আছে। দোকান দিতে কি লাগে, বুরখা সেলানি, লেডিস কামের যত কাম আছে, জেন্টস প্যান্ট, মানে যত যা আছে সবকিছু বিস্তারিত একটা একটা করে যেমন বুরখা যেদিন যাবো যে কারখানায় শুধু বুরখা চলবে, ডর্জনে কত টাকা দেই বা ফিস কত বা মাসে কত পড়ে, এরকম জামা সিলাইলে কত পড়ে বা কি আসে বিষয়, প্যান্ট শার্ট সিলাইলে কত পড়ে বা কত দেওয়া লাগে, কি আসে বিষয়, প্রোডাকশনে টাকা খাওয়া কার বা কি আসে বিষয়, সবকিছু আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। তো আপনারা যদি এগুলো জানতে চান তো ভিডিওতে 50 লাইক টার্গেট হলে 50 লাইক, 50 লাইক যখনই হয়ে যাবে তখন থেকে আমি ভিডিও বানানো শুরু করব। আর আপনারা খুব মূল্যবান মন্তব্যটা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে সত্যি কি আমি এই সিরিজটা চালিয়ে যাব। যদি চান তাহলে কমেন্ট করবেন, যদি না চান তাহলে এটা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। যেহেতু আমার ওইটা গাড়ি ভাড়া টেড়ে দিবে যাইতে হইব, যদি আপনারা সাপোর্ট করেন তো আমি ইনশাআল্লাহ আপনাদেরকে সবকিছু দেখাবার চেষ্টা করবো, ঠিক আছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।